আর নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিকের এডুকেশন সলভ করাচ্ছি সাঁতরা প্রকাশনী। দেখতেই পাচ্ছ খুবই গুরুত্বপূর্ণ বই শিক্ষা বিজ্ঞান, নিমাই চাঁদ ঘোড়াই। এই বইটা সলভের জন্য রিকোয়েস্ট করেছে, যাদের কাছে বইটা নেই তারা অবশ্যই সলভ করে নেবে। দেখতে পাচ্ছ প্রথম অধ্যায় ইউনিট 1, স্বাধীনতার পরবর্তী সময়ে ভারতীয় শিক্ষা ব্যবস্থা, অনুন্নত শ্রেণীর শিক্ষায় সমস্যা। তো দেখতেই পাচ্ছ ইউনিট 1 আমাদের কিন্তু আজকে সলভ করেছি, থার্ড আছে, থার্ড পার্ট আছে ইউনিট 1-এর। দেখো ফটাফট করে অ্যান্সারগুলো দেখে নাও তোমরা। প্রথম যে প্রশ্ন বলেছে, Incentive ward scheme for female adult literacy কোন বয়সের মেয়েদের জন্য চালু হয়েছে? অ্যান্সার হবে 15 থেকে 35। দুই দাগের প্রশ্ন, 2021 সালে ভারতের নারী শিক্ষার সাক্ষরতার হার 70.32%। তিন দাগের প্রশ্ন, 2024 সালে পশ্চিমবঙ্গের নারী শিক্ষার হার 70.54%। পরের প্রশ্ন, নারী শিক্ষার সমস্যা নিচের অ্যান্সার হবে উপরে সব কটি, দারিদ্র, অপুষ্টি, রক্ষণশীল সামাজিক দৃষ্টিভঙ্গি সব। পাঁচ দাগের প্রশ্ন হবে 15 থেকে 16 নং ধারায়। ছয় দাগের প্রশ্ন হবে 1958 খ্রিস্টাব্দে 19শে মে। সাত দাগের প্রশ্ন হবে হংস মেহতা কমিটি। আট দাগের প্রশ্ন, ভক্তবৎসলম কমিটি কত খ্রিস্টাব্দে গঠিত হয়? 1963 খ্রিস্টাব্দে। নয় দাগের অ্যান্সার হবে 1994। 10 দাগের অ্যান্সার হবে সর্বশিক্ষা অভিযান ও বালিকা শিক্ষা। 11 দাগের অ্যান্সার হবে National Programme for Education Girls and Elementary Level. 12 দাগে যে প্রশ্ন বলেছে, NPEGEL কর্মসূচিতে কত বছর বয়সে পিছিয়ে পড়া মেয়েদের শিক্ষার সুযোগ সুবিধা প্রদান করা হয়েছে? 6 থেকে 14 বছরে। 13 দাগের প্রশ্ন আনসার হবে এ এর অ্যান্সার। 14 দাগের প্রশ্ন আনসার হবে সি এর অ্যান্সার। 15 দাগের প্রশ্ন আনসার হবে ডি এর অ্যান্সার, সর্বশিক্ষা অভিযান। 16 দাগের প্রশ্ন আনসার হবে বি এর অ্যান্সার। 17 দাগের প্রশ্ন অ্যান্সার হবে আবাসিক বিদ্যালয়। 18 দাগের অ্যান্সার হবে 2570টি। 19 দাগের অ্যান্সার হবে 3600টি। পরের প্রশ্ন কী বলেছে? 20 দাগের প্রশ্ন, ICDS এর পুরো নাম কি? অ্যান্সার জানো তোমরা জানো, ইন্টিগ্রেটেড চাইল্ড ডেভেলপমেন্ট স্কিম। 21 দাগের প্রশ্ন হচ্ছে প্রাক শৈশবকালীন শিক্ষা। 22 দাগের অ্যান্সার 1986 খ্রিস্টাব্দের শিক্ষা নীতি, মানে বি এর অ্যান্সার 22-এর। চলো আমাদের পরের প্রশ্ন কী বলেছে? 23 দাগের প্রশ্ন অ্যান্সার হবে প্রাথমিক। পরের প্রশ্ন অ্যান্সার হবে আমাদের 24-এ অ্যান্সার হবে বি এর অ্যান্সার। 25 দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার। 26 দাগের প্রশ্ন অ্যান্সার হবে এ এর অ্যান্সার। 27 দাগের প্রশ্ন অ্যান্সার হবে সি এর অ্যান্সার। 28 দাগের প্রশ্ন অ্যান্সার হবে সি এর অ্যান্সার। 29 দাগের প্রশ্ন অ্যান্সার হবে এ এর অ্যান্সার। 30 দাগের অ্যান্সার হবে 77.07, 77.70%। 31 দাগের অ্যান্সার হবে কেরল। 32 দাগের অ্যান্সার হবে সাবিত্রী বাই ফুলে। 33 দাগের অ্যান্সার হবে রাজস্থান। 34 দাগের অ্যান্সার হবে 2008। 35 দাগের অ্যান্সার হবে 2017। 36 দাগের অ্যান্সার হবে 2013। 37 দাগের অ্যান্সার হবে 2009। 38 দাগের অ্যান্সার হবে 2015। বেটি বাঁচাও বেটি পড়াও স্কিম 2015 সালের। দেখতে পাচ্ছ এটা কিন্তু হবে 38 দাগের প্রশ্ন। চলো আমি এবার দেখো 39 দাগের প্রশ্ন দেখাচ্ছি। 39 দাগের প্রশ্ন অ্যান্সার হবে 2017, 40 দাগের অ্যান্সার হবে 1993, 61 দাগের অ্যান্সার হবে 1989, 42 দাগের প্রশ্ন অ্যান্সার হবে 2020 খ্রিস্টাব্দের মধ্যে, 43 দাগের অ্যান্সার হবে তপশিলি জাতি, 44 দাগের অ্যান্সার হবে 1928, 45 দাগের অ্যান্সার হবে 1935, 46 দাগের অ্যান্সার হবে 1928, 47 দাগের অ্যান্সার হবে তপশিলি জাতি, 48 দাগের অ্যান্সার হবে গান্ধীজি, 49 দাগের অ্যান্সার হবে পিপল অফ গড, 50 দাগের অ্যান্সার হবে অস্পৃশ্য, 51 দাগের অ্যান্সার হবে 1955, 52 দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার, 53 দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, 54 দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, 55 দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার 1.6%। চলো আমাদের পরের প্রশ্ন কী বলেছে, 56 দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, 57 দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, 58 দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, 59 দাগের অ্যান্সার হবে মিজোরাম, 60 দাগের অ্যান্সার হবে কোচবিহার, 61 দাগের অ্যান্সার হবে মিজোরাম, 62 দাগের অ্যান্সার হবে 1 এপ্রিল, 63 দাগের অ্যান্সার হবে 1977 থেকে 78, 64 দাগের অ্যান্সার হবে কোস্ট, 65 দাগের অ্যান্সার হবে ধর্ম, 66 দাগের অ্যান্সার হবে 1109 খ্রিস্টাব্দে, 67 দাগের অ্যান্সার হবে 427টি, 68 দাগের অ্যান্সার হবে 8.2%, 69 দাগের অ্যান্সার হবে তপশিলি উপজাতি, 70 দাগের অ্যান্সার হবে তপশিলি উপজাতি, 71 দাগের অ্যান্সার হবে 7%, 72 দাগের অ্যান্সার হবে 64%, সরি 46%। দেখো আমাদের পরের যে প্রশ্ন আছে দেখতেই পাচ্ছ, 73 দাগের অ্যান্সার হবে 15 2 নং ধারায়, 74 দাগের অ্যান্সার হবে শবর, 75 দাগের অ্যান্সার হবে 17 নং ধারায়, আর 76 দাগের অ্যান্সার হবে সবকটি সঠিক, 77 দাগের অ্যান্সার হবে শিক্ষাকর্মী প্রজেক্ট, 78 দাগের অ্যান্সার হবে গোয়া, 69 দাগের অ্যান্সার হবে মিজোরাম, 80 দাগের অ্যান্সার হবে মেডিসিন, 81 দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, 82 দাগের অ্যান্সার হবে এ এর অ্যান্সার, 83 দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার, 84 দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার, 85 দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার সাঁওতাল, 86 দাগের অ্যান্সার হবে গোন্ড, 87 দাগের অ্যান্সার হবে 1993। চলো আমাদের পরের প্রশ্ন, 88 দাগের অ্যান্সার হবে 27%, 89 দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার, 90 দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, 91 দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, 92 দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, 93 দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, 94 দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার, 95 অ্যান্সার হবে সি এর অ্যান্সার, 96 দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, 97 দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, 98 দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, 99 দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার সবকটি, 100 দাগের অ্যান্সার হবে অর্থনৈতিক প্রতিবন্ধকতা, 101 এর অ্যান্সার হবে সামাজিক অর্থনৈতিক, 102 এর অ্যান্সার হবে কালেলকর কমিশন, কালেলকর কমিশন 102। এবার দেখো আমি 103 থেকে তোমাদের দেখাচ্ছি ফাটাফাট করে। 103-এর অ্যান্সার হবে বি এর অ্যান্সার, 104-এর অ্যান্সার হবে এ এর অ্যান্সার, 105-এর অ্যান্সার হবে বি এর অ্যান্সার, 106-এর হবে সি এর অ্যান্সার, 107-এর অ্যান্সার হবে কত হবে, 107-এর অ্যান্সার হবে বি এর অ্যান্সার, 108-এর অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, 109-এর অ্যান্সার হবে বি, 111-এর সি, 112-র বি, 113-র সি, 114-র ডি, 115-র ডি, 116-র সি। দেখো 117-এর সি, 118-র বি, 119-এর ডি, 120-র সি, 121-এর সি, 122-এর বি, 123-এর বি, 124-এর ডি, 125-এর ডি, 126-এর সি, 127-এর বি, 128-এর ডি। দেখতে পাচ্ছ খুব সুন্দর করে তোমাদের কিন্তু সলভ করে দিয়েছি। এগুলো যাদের বই নেই তারা কিন্তু অবশ্যই সলভ করে নেবে।
129-এর বি, 130-এর সি, 131-এর ডি, 132-এর ডি, 133-এর এ, 134-এর ডি, 135-এর সি, 136-এর এ, 137-এর এ, 138-এর সি, 139-এর বি, 140-এর সি। দেখতেই পারছো। তো তোমাদের বাকি এই অবধি থাকবে, যাদের কাছে বইটা নেই তারা অবশ্যই সলভ করবে। বাই, টাটা, সবাই ভালো থাকবে।